তো গাইস কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং এই ব্লগটি আমার জীবনে প্রথম ব্লগ করছি। তো এই ভিডিওটা আমার করা একটাই উদ্দেশ্য, আমি একটি গরিব ঘরের মানে গরিব বাড়ির ছেলে, তো আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি ব্লগ বানিয়ে বা এই চ্যানেলটি হচ্ছে টেক ভিডিও, মানে একে টেক ভিডিও বানানো যায়। তো আমি টেক ভিডিও বানানোর থেকে আমি হচ্ছে ব্লগ বানাই, একটা ব্লগ বানিয়ে দেখছি। তো গাইস আমাকে সাপোর্ট করো একটুখানি ভালো, এবং লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। কেমন হয়েছে ভিডিওটি ভালো লাগলে লাইক করো, অবশ্যই আমাকে একটু হেল্প করো যাতে আমি ভিডিওতে মোটিভেট পাই, মোটিভেশন পাই। তো আমি এখন এখানে এসেছি, দেখতে পাচ্ছি আমি নদীর কাছেই আছি। তো নদীতে দেখতে পাচ্ছি কত জল হয়েছে। তো আমি জাস্ট নদী এখন দেখাচ্ছি না, দেখাতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। এটা আমি শর্ট ভিডিও এখন ক্রিয়েট করছি। তো আমি এখন এসেছি এখানে, গরু দেখতে পাচ্ছি, আমার পেছনে একটা গরু আছে, এইদিকে একটা গরু, গরু নিতে এসেছি আমি। তো এখন গরু এখন খাচ্ছে নদীতে, তারপর একটু পরেই বাড়ি চলে যাবো। তো গাইস আমাদের আমার বাড়ি হচ্ছে এইখান থেকে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, এইখানে হচ্ছে আমার বাড়ি, ওই দিকে দেখতে পাচ্ছ গাইস, এই দিকটা আমার বাড়ি আছে। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে আমাকে বলবে কমেন্টের মাধ্যমে। এটা প্রথম ব্লগ করেছি, তো ব্লগটি ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই, একটা লাইক আবার একটা কমেন্ট আমার ভিডিও করতে অনেক মোটিভেট লাগে। তো এখানে ব্লগটা শেষ করছি ভিডিও, তো এখানে ব্লগটা শেষ করি। টাটা বাই বাই আজকের মতো।